দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি setabganj Vai Vai Agro থেকে। setabganj Vai Vai Agro আমার এটা নিজস্ব ইউটিউব চ্যানেল। আর আজকে আমার তিনটা গাভী বাছুর যাবে আর দুইটা ষাঁড় যাবে চট্টগ্রাম সন্দ্বীপে, আর আরেকটা যাবে ঠাকুরগাঁ, আরেকটা যাবে ঠাকুরগাঁ। আমি দেখাচ্ছি বিস্তারিত। এই যে দুইটা ষাঁড় কিনছে বড় ভাই, এটা একটা শাহিওয়াল ষাঁড়, এখনো দাঁত হয় নাই, পালার জন্য আর কি, পালার জন্য। দেখেন ষাঁড়টা যে কিনছি, ষাঁড়টার গঠনটা দেখেন কি জাতের গরু এটা, দেখছেন পা, মাথা, লাভি যা আছে গরু চিনে নিতে হবে। আর এটা কিনছি জঙ্গলের মঙ্গল আর কি, জঙ্গলে মঙ্গল। এটা যে হাড়, মোটা মোটা হাড়, এগুলা আমরা যাচাই বাছাই করে দেখে শুনে এই দুইটা কিনলাম আর কি বাজার থেকে। আর এই যে এখানে আমার এই যে অদাঁতের গতকালকে প্যাকেট ছিল, এটা বড় ভাই কিনছে, এটা বড় ভাই কিনছে। এটা এখনো কিন্তু দাঁত হয় নাই, বাচ্চাটা বকনা বাছুর। দেখেন গরুগুলা যে আমি দিছি ভাইকে, আপনারা মিলাই নেবেন যে উনি যে গরুগুলো আমার কাছে কিনছে উনি ঠকছে না জিতছে, আপনারা মিলাই নেবেন। এটা দাঁত হয়নি এখনো, এটা ভাই কিনছে। আর এটা দুই দাঁত, এটা দুধ আছে দশ এগারো, দশ এগারো দুধ রানিং। বাচ্চাটা দেখেন, এই যে ওলানের শেড দেখেন। এই ভাইকে যে গরুগুলো আমি দিছি উনি কিন্তু এমনি এমনি নাই, উনি এখানে আসে দেখে শুনে কিনছে। আর এই যে এটা দুই দাঁত, এটা দুধ আছে আট থেকে নয় কেজি দুই বেলায়, সাথে একটা ষাঁড় বাছুর। এটা জার্সির মধ্যে ক্রস একটা গরু, জার্সির মধ্যে ক্রস। দেখেন বডিটা কি গঠনের একটা গরু। ভাই গরু খালি মানুষকে দিলে হবে না, গরুটা যেন উনি পুষে লাভবান হইতে পারে, এরকম কোয়ালিটি গরু সংগ্রহ করে রেডি করে তারপরে বিক্রি করতে হবে। এমনি এমনি গরুর ব্যবসা খালি আর গরু কিনলাম আর গরু হাতে তুলে দিলাম, এটা হবে না। আর এখানে একটা দিছি, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত দুধ আছে এটা দুই বেলায় দশ এগারো কেজি। এটার সাথে আছে বকনা বাছুর, এই যে বাছুরটা দেখেন, এই যে বকনা বাছুর, মাশাআল্লাহ একটা বাছুর। আর এই যে জার্সি ক্রসটার বাচ্চা আছে, এই যে ষাঁড় বাছুরটা, এই ষাঁড় বাছুর, এটা একটা জার্সি ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার গঠনটা কি, গ্রোথটা কি, গরু উনি যে আমার টাকা দিছে আর আমি যে ওনার কাছে বিক্রি করছি, উনিও হিসাব পাতি করে নিছে, আমিও হিসাব পাতি করে বিক্রি করছি। আর এটা এটা আমাদের ঠাকুরগাঁ, এই যে ভাই, এই ভাই আমার পঞ্চমবারের পার্টি, এইটা ধরে যাবে ওনার বাসায় পাঁচটা, আমার হাত দিয়ে ওনার খামার, আল্লাহর রহমত। এটা বলা হয় না, বলা যায় না যে আমি ওনার তৈরি করছি, আল্লাহর রহমত করছে ওনার উপর, আমি হাত দিয়ে কিনে দিছি, উনি পরিচর্যা করছে। ওনার খামারে আজকে প্রায় দশটা গাভী, এই গাভী ধরে এগারোটা, মানে বাচ্চা সহ এগারোটা, এগারো বারোটা বারোটা বারোটা। এখন ভাই, এই যে সন্দীপের ভাই এদিকে আসেন, ভাই কিন্তু এই গরুগুলা নিয়ে এই গরুগুলা নিয়ে বিক্রি করে। উনি আমার পুরানা পার্টি, উনি এবার ধরে তিনবার, দুইবার, একবার আসছে, একবার আমি পাঠাই দিছি, আর এবার আসছি। এখন ভাই আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমি এই গরুগুলো আতার বাড়ি থেকে নিয়েছি। কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এখন ভাই, ভাইয়ের এই সন্দীপে ভাই আপনার ঠিকানাটা বলেন।
আমার আমার ঠিকানা হচ্ছে সন্দ্বীপ মুসাফুর দোপারহাট। কেউ যদি আমার কাছ থেকে গরু নিতে চান যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ ঠিকানা নাম্বারটা হলো zero one eight three two eight double one eight three four. এই নাম্বার যোগাযোগ করলে আপনারা অবশ্যই অবশ্যই গরুগুলো দেখতে পাবেন। আমার খামারে আরও গরু আছে।
আপনার খামারের নাম?
খামার নাম হচ্ছে যে কি মায়ের দোয়া এগ্রো।
মায়ের দয়া।
জি জি
এখন ভাই আপনি যে আসলেন আমার কাছে গরু কিনলেন, কি অবস্থা?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওনার সাথে আমরা ফোনের মাধ্যমে গরু কিনছি, এখানে আসছি, দুই তিন দিন থাকছি, নিছি।
হ্যাঁ
আমাদের সন্দীপের আরও দুই ভাই ওনার থেকে দুইটা গরু নিছে সাড়ে চার সাড়ে চার লাখ টাকা দিয়ে।
হ্যাঁ, সন্দীপের আরেক ভাই নিছে, আরো দুই ভাই নিছে।
ওগুলো খামারা আছে ওনার থেকে আলহামদুলিল্লাহ এখনো মোটামুটি প্রায় তিরিশ চল্লিশটা গরু এখন স্টক আছে। আপনারা যে কোনো প্রান্তে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এখান থেকে গরু নিতে পারেন। বিশ্বস্ত একজন লোক, এটা বলতে হবে।
আপনারা
আমরা এখন ওনাকে পাঁচ লাখ টাকা লাগা দিয়েছি, এখনো অথচ একটা গরু নিচ্ছি না। ওনার বোর্ডের পরে নেবো, ঠিক আছে? কেউ যদি
মানে কেউ যদি টাকা পাঠায় যদি না আসে তারা গরু পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা তো একবার, আমি একবার নিজে নিয়েছি, আরেকবার উনি নিজে ফাটাই দিয়েছে আমার গরু।
আচ্ছা আচ্ছা।
তখনও পাঁচ ছয় লাখ টাকা ওনাকে দিয়ে দিয়েছি, এক সপ্তাহ পর উনি আমার গরু ফাটাই দিয়েছে। টাকাটা ওনার কাছে ছিল, আমরা তো কোনো টেনশন দ্বারা ঘুমাইছি, ঠিক আছে? এই হলো কথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন এই ভাইয়ের কাছ থেকে না, তারেক ভাইয়ের কাছ থেকে যদি কেউ গরু সংগ্রহ করতে চায়, মনে করেন একটা গরুর জন্য এই সন্দ্বীপ থেকে আমার এখানে আসা সম্ভব না, আপনারা যদি কিনতে চান, হয়তো এই যে ভাই ঠিকানা দিয়ে দিল, মোবাইল নাম্বারও দিয়ে দিছে, এখানে ওনার ওখানে যা দেখে শুনে দহন টহন করে নিজ হাতে কিনতে পারবে ইনশাল্লাহ।
আর যদি যদি এখানে আসতে চায় আমার সাথে যোগাযোগ করলে তাও এখানে আসতে পারবে, সব সমস্যা নাই।
হ্যাঁ, ভাইয়ের সাথে আসতে পারবে, সমস্যা নেই।
আমি ঠিকানা এখানে সব কিছু দিয়ে দেবো, সমস্যা নাই, এটা আসতে পারবে।
তো আপনারা যেখান থেকে যে কোনো দর্শক ভাই যেখান থেকে গরু কিনেন, যেখান থেকে গরু কিনেন না কেন, দুধটা যাচাই বাছাই করে কিনতে হবে এবং গরুটা চিনে কিনতে হবে। আর এই ভাইয়ের সাথে আলাপ করি, উনি তো এই যে একটা গরু দিচ্ছি ওনাকে, এনাকে গরু দিয়ে আমি সবকিছু মেনটেন করে, মেনটেন মানে কি, উনি ওনার এলাকায় গরু কিনে কিনে একবার বাস খেয়েছে, লাস্ট পর্যায়ে উনি সর্বপ্রথম আমার এখানে আসে দুই দিন ছিল, দুই দিন ছিল। থাকার পরে আমার কাছে দুইটা গরু কিনছি। কি ভাই, দুইটা গরু কেনার পরে উনি আমাক উনি আমাকে যাচাই বাছাই করছে। এদিকে আসেন, যাচাই বাছাই করার পরে উনি আমি ওই দুইটা গরুর দুধ কত বলছিলাম? পঁচিশ কেজি।
পঁচিশ কেজি,
জোড়াটা বলছিলাম পঁচিশ কেজি। ওই দুইটা কতটুকু পাইছিলেন?
পঁচিশের উপরে হয়েছে, বেশি পাইছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তা
এটা নিলাম, এটা উনি বলছে দশ কেজি, আমি আজকে শিখলাম সাড়ে দশের উপরে।
ওনার হাত দিয়ে দোহন করছে, ওনার হাত দিয়ে।
আমি নিজে দহন করছি, দুই দিন থেকে দহন করছি, কালকে ছিলাম, আজকে ছিলাম, আমি নিজে হাতে ধোয়াইছি।
আমি আমি যাইনি, গরুর কাছে যাইনি। এই হলো ব্যাপার ভাই। শোনেন, বিশ্বস্ততা ধরে রাখা খুব কঠিন। এই ব্যবসায় কেউ ব্যবসা করে, এই ব্যবসায় কেউ লস করে, এই ব্যবসায় কারো ক্ষতি হয়, এই ব্যবসাটাই সব। কিন্তু আপনারা গরু কিনবেন, গরু কিনবেন, গরুর জায়গায় যাইতে হবে যে কোন জায়গায় কোন গরুটা মিলবে, কোন জায়গায় কোন লোকটা মিলবে, কোন লোকটা। ভাই আমি বলবো না আমি ভালো, আমি কারো বদনামও করতেছি না, আমি কারো সুনামও করতেছি না। আমি আপনাদের বলতেছি আপনারা যেখানে যান দেখে শুনে অবশ্যই বুঝে কিনবেন। তো আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven double three one eight nine three six three. আর এই যে যদি কেউ ষাঁড় গরু নিতে আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি সংগ্রহ করে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।